Kojiesan real.
কোনটা ফেক আর কোনটা রিয়েল সেটাই আমি তোমাদের এই ভিডিওতে রিয়েলটার প্যাকেজিং এর মধ্যে এই লেখাগুলো কিন্তু একটু বড় বড় থাকবে, আর ফেকটার মধ্যে কিন্তু এই যে এমন চিকন চিকন করে লেখা থাকবে।
দেখাবো। রিয়েল
রিয়েলটার প্যাকেজিং এর প্যাকেট একদম হোয়াইট কালার, অন্যদিকে এইটার প্যাকেজিং এর কালারটা কিন্তু একদম হোয়াইট না। দুইটা পাশাপাশি দেখলে তোমরা বুঝতে পারতেছো একটার কালার একদম হোয়াইট আর রিয়েলটার কালার এমন একদম হোয়াইট, আর ফেকটার কালার একটু অফ হোয়াইট টাইপের হবে।
একদম হবে। রিয়েল
রিয়েলটার কালার একটু লাইট অরেঞ্জ আর ফেকটার কালার কিন্তু একদম অরেঞ্জ।
রিয়েল
এটার সাইজও তোমরা দেখতে পারতেছো আর ফেকটার সাইজও দেখতে পারতেছো। এটা হচ্ছে রিয়েল।
রিয়েল
রিয়েলটার তুলনায় ফেকটার সাইজ কিন্তু ছোট হয়, আর ফেকটার মধ্যে লেখা থাকে কোজিসান, অন্যদিকে রিয়েলটার মধ্যে কিন্তু একদমই কিছু লেখা থাকে না। রিয়েলটার স্মেল কিন্তু খুবই রিফ্রেশিং আর খুবই অন্যরকম, অন্যদিকে ফেকটার স্মেল খুবই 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 বাজে।
বাজে।
এটার স্মেল এত বাজে যে আমার মনে হয় হসপিটালের ওয়াশরুমের স্মেল এটার মধ্যে।
এনিওয়েজ
রিয়েলটার ব্যাক সাইড তোমরা দেখতে পারতেছো, ব্যাক সাইডের লেখাগুলো এমন আর ফেকটার মধ্যে লেখাগুলো একদম এমন। সি প্রথমে যারা দেখবে তারা একদমই চিনতে পারবে না যে কোনটা রিয়েল কোনটা ফেক, কিন্তু আমি যেই পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলো যদি তোমরা খেয়াল করো, যদি দেখো এই পয়েন্টগুলো কোজিসানের মধ্যে আছে তাহলে 100% ধরে নিবা যে ওইটা রিয়েল।
আর
kojiesan সোপের উপর কিন্তু আবার গেট।